এদিকে আছে ফুচকা, আর এদিকে আছে স্টার্টার। আর সব বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি। আজ চলে এসেছি বিরশিবপুর হাটগাছায় ক্যাটারিংয়ে। চলো তোমরা ভিডিওটা দেখতে মকটেল আর ভেতরে চলো। তো ফাইনালি খাওয়ানো শুরু হয়ে গেছে, আর এখানে চেয়ার টেবিল পড়েছে এত। এর মেনু আছে নুন লেবু স্যালাড, তপসে মাছের ফ্রাই, বাটার নান, চানা পনির, সাদা ভাত, মটন কষা, চিকেন কষা, চাটনি পাঁপড়, মিষ্টি, রসগোল্লা। আজকের মেনু।
তুলবি নি? তুল। চলে আয় যাদব কাকা, ভিডিও করবে ও, চলে আয়। আয় যাদব কাকা।
চলো তোমাদেরকে দেখাবো ব্রাইড, আর মেনলি এইদিকে খাওয়ানো হচ্ছে। খেতে পেয়েছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছি।